Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে তোমাদের সামনে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হলো ক্লাস এইট, ক্লাস এইটের চ্যাপ্টার বয়ঃসন্ধি, অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি। আগে আমি এই অন্তঃক্ষরা গ্রন্থি দিয়ে একটা ভিডিও দিয়েছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে বয়ঃসন্ধির উপর একটা ভিডিও দেবো। আমি এখানে লিখেছি যে suggestion for class eight second summative two hundred twenty five, class eight subject science chapter nine part two, অর্থাৎ এই চ্যাপ্টারেরই পার্ট টু ভিডিও তোমাদের সামনে শেয়ার করব। কিন্তু তার আগে আমি বলবো যে আমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা খুব কাছেই। সেকেন্ড সামেটিভ পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমরা যদি এই চ্যাপ্টারটা অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থি ও বয়ঃসন্ধি এই চ্যাপ্টারটা ভালো করে আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুবই সুবিধা হবে। তাই আমি তোমাদের আজকে এই বয়ঃসন্ধি থেকে ভিডিও তোমাদের করে দেখাচ্ছি। তাহলে দেখো আমরা শুরু করছি। দেখো প্রথম হচ্ছে যে এই বয়ঃসন্ধি, এই বয়ঃসন্ধিটা কি? বয়ঃসন্ধি হচ্ছে একটা নির্দিষ্ট সময়, সেই সময়টা কত? সাধারণত তেরো থেকে পনেরোর মধ্যে বা উনিশের মধ্যে। এই সময়টা একজন শিশু যারা, যাদের বয়স বারো থেকে তেরোর মধ্যে, অর্থাৎ ছেলে অথবা মেয়ে, তারা এই শিশুকাল থেকে পরিবর্তিত হয়ে একটা নির্দিষ্ট বয়সের দিকে বা লক্ষ্যে পৌঁছয়, যে লক্ষ্যে তারা একটা বড় বয়সের মানুষ হতে পারে, যারা সাধারণত প্রজননে অংশগ্রহণ করতে পারবে এবং তাদের শারীরিক মন মানসিক বিকাশ ঘটবে। এই সময়টায় তাদের নানান পরিবর্তনগুলি লক্ষ্য করা যায়। তাই আমি বলবো যে যারা তেরো বছর বয়স, অর্থাৎ যারা বারো বয়স বছর বয়স বা বারো বা তেরো বছর বয়সী যারা আছো, তাদের কিন্তু নানান পরিবর্তন শারীরিক মানসিক দিক থেকে লক্ষ্য করা যায়। তারা একটা প্রকৃত মানুষ, অর্থাৎ পরিণত মানুষ, যারা নাকি প্রজননে অংশগ্রহণ করার সক্ষম হতে শুরু করে, এই সময়টা থেকেই এই সময়টাকেই বলা হয় বয়ঃসন্ধি। তো এই বয়ঃসন্ধি পড়ানোর আগে এখানে একটা ছোট্ট কথা বলেছি, অর্থাৎ এই সরকারি বইয়েরই দুশো পঁয়ত্রিশ পাতায় বয়ঃসন্ধি ফটিকের কথা। আমি ফটিকের কথা একটাই বলবো, এই চ্যাপ্টারটুকু যেটুকু আছে এটুকুই আমরা বলবো, তারপরে কিন্তু আমরা পুরো বিষয়টার মধ্যে চলে যাব। দেখো আমি একটু পড়ে শোনাই, তার মধ্যে থেকে কি কি আছে আমি তোমাদের একটু বলি। দেখো, কলিকাতায় মামার বাড়ি পৌঁছ পৌঁছাইয়া প্রধানত মামির সঙ্গে আলাপ হইল। এটা কার কথা? ফটিকের কথা। মামি এই হ্যাঁ অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন হ্যাঁ তাহা বলিতে পারি না। অর্থাৎ যে পরিবারে মানুষের সংখ্যা অর্থাৎ সন্তানের সংখ্যা বেড়ে যায়, তাদের কিন্তু একটা মানসিক চিন্তাও আসে। তাহার তিনটি ছেলে লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়াছেন। ইহার মধ্যে সহসা একটি তেরো বছরের অপরিচিত অশিক্ষিত পাড়া গেয়ে ছেলে ছাড়িয়ে দিল, কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশ্বম্ভরের এই এত বয়স হলো, তবুও কিছুমাত্র কিছুমাত্র যদি জ্ঞানকাণ্ড থাকে। এবার দেখো, বিশেষত তেরো চোদ্দ বছর বয়সের ছেলের মতো পৃথিবীতে এমন বলাই আর নেই, হ্যাঁ, শোভাও নেই, কোনো কাজে লাগে না, স্নেহ উদ্বেগ করে না, তাহার এই সুখ ও সঙ্গ সুখও বিশেষ প্রার্থনীয় নয়। তাদের মুখে আধো আধো কথা, ন্যাকামি, পাকা পাকা কথা, জ্যাঠামি ও কথা মাত্রায় হ্যাঁ, প্রগল্ভতাই লক্ষ্য করা যায়। হঠাৎ এই কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িতে হ্যাঁ বাড়িয়া উঠিল। অর্থাৎ তেরো বছর যাদের বয়স হবে, বারো থেকে তেরো বছর, তাদের কিন্তু নানান দিক থেকে তাদের পরিবর্তন আসবে এবং তারা কি করবে, তাদের শারীরিক দিক থেকে পরিবর্তন আসবে। এতে তাদের তারা কিন্তু সেই ছোট্টবেলার ন্যাকামি কথাগুলোকে বন্ধ করে দিয়ে পাকা পাকা কথার দিকে চলে যাবে। তাই তাই হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানান রূপে বাড়িয়া ওঠে, লোকে সেটা তাহার একটা কুশ্রী স্পর্ধা স্বরূপ জ্ঞান করে। তাহার শৈল শৈশবের লালিত্য ও কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলে যায়। অর্থাৎ একটা শিশু যেমন ছোটবেলায় আধো আধো কথা বলে, সেই কথাগুলো তার থেকে চলে যায় তারা যখন একটু পরিণত বয়স আসে, অর্থাৎ যাদের বয়স দশ বারো বছর বা তেরো বছর হয়ে যায় তখন আচ্ছা চলিয়া যায়। লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না বলিয়াও থাক হ্যাঁ থাকিতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেমন অসহ্য সহ্য অসহ্য বোধ হয়, সেও সর্বদা মনে মনে বুঝিতে পারে পৃথিবীতে কোথাও হ্যাঁ কোথাও সে ঠিক খাপ খাইতে পারছে না। অর্থাৎ সেই বয়সটা এমন বয়স যে ছোটবেলায় আদরে মানুষ, আদো আদো কথা, আদো আদো আবদার, সেই আবদারগুলো ভুলে তার মনে আসে অহংকার, হিংসা, অহংকার, হিংসা আর তেজ আর কিছু মানসিক পরিবর্তন বা শারীরিক পরিবর্তন। সেও সর্বদা মনে মনে বুঝিতে পারলে পৃথিবীতে কোথাও ঠিক জায়গায় খাপ করিতে পাইতে পারিতেছে না, এই জন্য আপন অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হইয়া থাকে। অথচ এই বয়সে স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মালো। এই সময় যদি সে কোনো সুহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সখ্য লাভ করিতে পারে, তবে তাহার নিকট আত্ম বিগত হতে পারে। অর্থাৎ এই বয়সে মা ছেলে মেয়েরা যদি একটু ভালোবাসা পায়, একটু আদর পায়, একটু সহানুভূতি পায়, তার কাছেই কিন্তু হাজির হয়ে যায়। অথচ এই সময় যদি আচ্ছা নিকট আত্মীয় হয়ে পড়ে, কিন্তু তাহাতে স্নেহ করিতে কেহ সাহস করে না, কারণ সেটা সাধারণে সাধারণে প্রশ্রয় বলিয়া মনে হয়। সুতরাং তাহার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের অর্থাৎ প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া থাকে। অর্থাৎ প্রভুহীন পথের কুকুর মানে কি, যে অর্থাৎ যে প্রভু ছাড়া অর্থাৎ মাস্টার ছাড়া কোনো পোষা কুকুর যে যদি তার প্রভুকে হারিয়ে ফেলে তার যেমন অবস্থা হয় ঠিক তেমন অবস্থা। অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর তার কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকে স্নেহশূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বেঁধে। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্বল দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে পারে আরম্ভ হয়। অতএব তাহাদের নিকট হইতে অপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়। তাহলে আমি এইটুকু পড়ে যেটুকু বুঝলাম যে আমরা যারা ছোট ছিলাম তাদের বয়স যখন দশ বছর কাভার করে যায়, অর্থাৎ প্রমাণিত যে নয় বছর থেকেই শুরু হয়ে যায়, তাহলে নয় দশ এগারো বারো এই যে বয়স একেবারে সাড়ে এগারো বছর থেকে শুরু হয়। এই সময় তাদের এই যে মানসিক শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়, তাদের আধো আধো কথা দূর হয়ে যায়। এই সময়টাকে দেখো, এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে ছুটি গল্পে একটি অংশ পড়ে ফটিকের বয়স ছিল তখন তেরো বছর, অর্থাৎ তোমাদেরই মতো। তারপর ছোটবেলা থেকে বড় হওয়ার পথে ফটিকের মতো তোমাদের কি কি পরিবর্তন হয়েছে তা দলে দলে মিলে আলোচনা করো। দেখো শারীরিক দিক থেকে আমরা যখন বড় হই, অর্থাৎ দশ বারো বা এগারো সাড়ে এগারো এই সময়টা সাড়ে এগারো থেকেই শুরু হয়, এই সময়টা কিন্তু আমাদের নানান পরিবর্তন লক্ষ্য করা যায়। এই শারীরিক পরিবর্তন আমরা বড় হই, আমরা যারা ছেলেরা আমাদের জানতেই হবে, বা আমরা যারা মেয়েরা সব কথাটাই ভালো করে জানতে হবে। এটা কিন্তু শিক্ষণীয় বিষয়, এটা যদি আমরা প্রথম থেকে না জানি তাহলে আমাদের কোনো জায়গায় কিন্তু আবছা হয়ে থাকবে। আমরা বন্ধুদের সঙ্গে আলোচনা করব, যাদের যারা কিছু বোঝে না, যারা সেই সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাই আমরা বলবো যে আমরা লজ্জা না করে সেগুলো জানতে চেষ্টা করব। এই বয়সন্ধিকাল যে মেয়েদের দেখো সাড়ে এগারো থেকে বারো বছরের মধ্যে শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়, তাদের গলার স্বর পাল্টে যায়, আদব কায়দা পাল্টে যায়, অহংকার পাল্টে যায়, আর শারীরিক দিকে তাদের স্তন গ্রন্থির আকার বৃদ্ধি পায়। এটা আমাদের জানতে হয়, এটা লজ্জা না, এটা না জানলে আমরা নেচার সম্পর্কে জানতে পারবো না। আর কি হয় ছেলেদের কি হয় তখন থেকে অর্থাৎ বারো থেকে তেরো, অর্থাৎ সাড়ে এগারো থেকে মেয়েদের আর বারো থেকে তেরো বা বারো থেকে ছেলেদের এটা শুক্রাণু ক্ষরণ হতে শুরু করে এবং তারা শুক্র শুক্র উৎপাদন করতে পারে। আর তাদের দেহের কিছু লক্ষণ যে দেখো, আমরা দেখি ছেলেদের গুম্ফ অর্থাৎ গোঁফ জন্মায় আর বগলে চুল হয়, মেয়েদেরও তাই হয়, মেয়েদের বগলে চুল হয় এবং যোনিদ্বারের পাশে কিন্তু রোম জন্মায়, ছেলেদেরও মেয়েদেরও। এটা আমাদের সকলের, আমরা সবাই জানি, বয়সে বড় যারা সবাই জানি, ছোটরা তোমাদের মনে হচ্ছে একটু লজ্জা, কিন্তু এটা লজ্জা না করে আমাদের জানতেই হবে, কারণ এটা শিক্ষণীয় বিষয়। এবার আমি চলে যাব পরের পাতাতে।
পরের পাতাতে গিয়ে ফটিকের সেই কথা, এবারে ফটিকের কথা আমরা আর যাব না। এখানে আমরা যে লক্ষণগুলো প্রকাশ পায়, অর্থাৎ শরীরের দ্রুত পরিবর্তন, শৈশব থেকে যৌবনে সকলকে বলে কৈশোর, কৈশোরের বয়ঃসন্ধিকাল অর্থাৎ হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এটা কিন্তু পরীক্ষায় আসার মতো, এটা আমি কিন্তু নোট করেছি। বয়ঃসন্ধিকাল দশ থেকে উনিশ পর্যন্ত, অর্থাৎ দশ বছর থেকে বয়ঃসন্ধি শুরু হয় আর উনিশ বছর পর্যন্ত এটা চলে। কখনো কখনো এই নিয়মের কারো আগে কারো একটু পরে, কারো একটু বেশি সময় পরে সেটা আসে, কিন্তু জীবনে আসবেই। তা এই বয়স পর্যন্ত বয়সকে বয়সকে নির্ধারিত করা হয়েছে। এই সময় শরীর মনে দ্রুত পরিবর্তন হয়, তুমি নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছো তোমার, হ্যাঁ তোমার মধ্যে তোমার শরীরে বেশ কিছু নতুন বৈশিষ্ট্য দেখা যায়, যেমন আমাদের উচ্চতা, ওজন, এমনকি শরীরের গঠনও পরিবর্তন হয়। আমি বলছি তারা বড় হয়, বয়সে বেড়ে যায়, শারীরিক গঠনটা বৃদ্ধি পায়, উচ্চতা বৃদ্ধি পায়, গলার স্বর পাল্টে যায়। আর কি হয়, এটা মানুষের মধ্যেই মানুষের মধ্যেই এই পরিবর্তন ঘটে। তবে বিশেষ কিছু অন্তঃক্ষরা গ্রন্থি ও হরমোন এই পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার দেখো, বন্ধুদের সঙ্গে আলোচনা করে আমরা নিজেদের মধ্যে এটা আলোচনা করতে পারি। তবে বন্ধুদের মধ্যে আলোচনা করলে বন্ধুরা সব কিছু জানে না, সেই জন্য আমরা বলবো যে যারা বাবা, যারা বাড়িতে বাবা মা আছেন, দাদা দিদির কাছে একটু লজ্জা লাগে, বাবা মায়ের কাছে তো কোনো লজ্জা নেই, বা কাকা কাকিমাদের কাছে, বা যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন তাদের কাছে নির্লজ্জার মধ্যে জিজ্ঞাসা করতে, অর্থাৎ লজ্জা না করে যেটা আমাদের জানার বিষয় এটা জানতেই হবে, এটা কিন্তু করতেই হয়। দেখো বয়ঃসন্ধিতে মনের পরিবেশ, দেখো মনের পরিবেশ আমরা শিক্ষকরা যারা স্টুডেন্টদের একটু বকি, স্টুডেন্টদের একটুতেই কি হয় ওই বয়সে ছোটদের মারলে বকবে, কাঁদবে, আবার খানিক পরে চলে আসবে। কিন্তু যাদের বয়স তেরো বা বারো, যারা যারা ক্লাস এইট থেকে পড়ছে বা সেভেনে পড়ছো, তাদের মধ্যে কিন্তু কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। বকলে পরে তারা সেই শিক্ষকের ধারে কাছে আসে না, শিক্ষককে একটু এড়িয়ে চলে। তখন শিক্ষকরা যদি আবার তাদেরকে আদর করে বলে বা জিজ্ঞাসা করে, তখনই তাদের মধ্যে আবার একটু পরিবর্তন আসে, কিন্তু জিদটা থেকেই যায়। দেখো বয়ঃসন্ধিকালে মনে মনের পরিবেশ। এবার দেখো শারীরিক গঠনের দিক থেকে আমরা দেখব যে ছেলেদের কিংবা মেয়েদের মুখে ব্রণ বের হয়। এই ব্রণ কি ছোট ছোট ফুসকুড়ির মতো সারা মুখ ভর্তি হয়ে যায়। এটা কারণ হচ্ছে এই বয়সেরই একটা নির্দিষ্ট সময় পরে ওই ব্রণগুলো ছেড়ে যাবে। এর জন্য যে ডাক্তারখানায় গিয়ে বা অন্য চিকিৎসা করে সারানোর কোনো দরকার হয় না। বয়স যদি বেড়ে যায় তখন এমনি এগুলো চলে যাবে, মুখ আবার সেই ফ্রেশ সুন্দর হয়ে যাবে। তাই এই নিয়ে আমাদের কোনো চিন্তার কোনো কারণই থাকবে না। দেখো এবার আমরা চলে যাব যে শরীর পরিবর্তনের সঙ্গে চোখে দেখা, মনের মনের কিছু খিদে। আমরা এই সময় যৌন প্রজননের জন্য একটু আকুল হয়ে যায়। যারা বয়সে বড় হয়েছি, যারা তেরো বছর চোদ্দ বছর বয়স, তারা কিন্তু তাদের চাউনিটা, যে পুরুষ সঙ্গ, এই যে ব্যাপারগুলো তাদের মধ্যে এসে যায়, এটা কিন্তু তাদেরকেই কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। কারণ সেই বয়সটা তাদের জীবনের শুরু। একটা বয় মেয়ে বা যদি তার পরিণত বয়স না হয় তাহলে সেই প্রজননে অংশগ্রহণে কিন্তু ভীষণই ক্ষতি হতে পারে। তাই আমরা এদিকেই কিন্তু লক্ষ্য রাখবো যে আমরা এগুলো আমাদের প্রত্যেকের জীবনে এসেছে, আমাদের এসেছে, তোমাদের আসছে, এবং যারা আমাদের আগে চলে গেছেন তাদের সবার জীবনে এই বয়সটা এসেছে, তাদের মধ্যে এই পরিবর্তনগুলো লক্ষ্য করা গেছে। কিন্তু যদি আমরা কারো সঙ্গে এই বিষয় নিয়ে সঠিকভাবে আলোচনা করি তাহলে আমাদের এই সমস্যাগুলো আর থাকবে না। তো এই সমস্যা দূর করার জন্য আমরা প্রধান যেটা সেটা হচ্ছে মায়ের সঙ্গে বা বাবার সঙ্গে আলোচনা করতে হবে। তারপরে মায়েরা অনেক সময় কিছু লুকিয়ে যান যে সন্তান জানবে না, জেনে যাবে, এই ব্যাপারটা শিক্ষক শিক্ষিকা কাছ থেকেই জানতে হবে। পড়ার বিষয় যখন পড়া আমরা এই সাবজেক্টগুলো পড়াবো তখন কিন্তু আমরা আলোচনা করতেই হবে যে আমাদের ছেলেদের কি পরিবর্তন লক্ষ্য করা যায়, মেয়েদের কি কি পরিবর্তন লক্ষ্য করা যায়, এগুলো কিন্তু তাদের মধ্যে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিতে হবে যে আমরা তেরো বছর বা এগারো বছর বয়স বা ন বছর থেকে কারো কারো শুরু হয়ে যায়, যখন নাকি পিরিয়ড বা মেনস্ট্রুয়েশন শুরু হয়ে যায়, অর্থাৎ হ্যাঁ ঋতুস্রাব শুরু হয়ে যায়, তখন আমরা ভয় পেয়ে যাই। সেই জন্য আমাদেরকে মায়েরা, বিশেষত মায়েদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে যে মেয়েদের, যাদের মেয়ে আছে তাদেরকে তাদের ব্যাগের মধ্যে প্রয়োজনীয় যে জিনিসপত্র যেগুলো মেনস্ট্রুয়েশনের পথে লাগে সেগুলো দিয়ে দিতে হবে। এবং তারা যদি এরকম অঘটন স্কুলে বা কোথাও ঘটে থাকে তখন বয়সে যারা বড় তাদের সে সাহায্য নেবে এবং তারা অবশ্যই সে কাজে সাহায্য করে, বিশেষত স্কুলগুলোতে অবশ্যই সাহায্য করে। আবার ডাক্তারের পরামর্শ নিয়েও কিন্তু সেগুলো আমরা ব্যবহার করতে পারি, তা না হলে কিন্তু আমাদের নানান রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আমরা বলবো এই নিয়ে কোনো ভয়ের কারণ নেই, কিন্তু লজ্জার কারণ নেই। আমরা লজ্জা না করে, ভয় না করে আমরা বড়দের সঙ্গে যারা এই বিষয়ে জানেন তাদের সঙ্গে আলোচনা করবো, প্রয়োজনে ডক্টরের সাথে আলোচনা করব, করে এই বিষয়টা সম্পর্কে আমরা আরও বেশি জেনে নেবো, যাতে আমরা আমাদের চলার পথে কোনো বাধা না আসে। আমাদের যদি নিয়ম ঠিক নিয়ম থাকে সেই নিয়মের আগে মুহূর্তে পর্যন্ত আমরা সেই প্রোটেকশনগুলো নিয়ে রাখতে পারবো, যাতে আমরা পথে ঘাটে, রাস্তাঘাটে, স্কুল কলেজে, অফিস আদালতে এই প্রবলেমগুলোর মধ্যে না পড়ি। তারপরে চলে যাব আমরা পরের পাতায়। পরের পাতায় দেখো বলছে যে এই যে আগের মতো আগের মতো গল্প দুটো ভালো পড়লে, অর্থাৎ যে আগে গল্প পড়েছে তার জিনিস দিয়েছে। এবার আমরা চলে যাব যে বয়ঃসন্ধিকালের আচরণের সমস্যা। দেখো এখানে একটা চিত্রের মধ্যে দেখা যাচ্ছে যে কোনো ছাত্র সে স্কুলে না গিয়ে স্কুল পালিয়ে বিভিন্ন বদমাইশি করে যাচ্ছে। এটা কিন্তু একটা বড় বয়সে যারা টেন ইলেভেন টুয়েলভে পড়ে তাদের এটা হয় না, যারা ওয়ান টু থ্রি ফোরে পড়ে তাদেরও হয় না, তাদের ভয় থাকে স্কুলে যেতে হবে নাহলে বকবে। আর বড়দের একটা নিজস্বতা চলে আসে, তারা বুঝে যায় যে এটা করলে আমার ক্ষতি হবে। কিন্তু যাদের বয়স, যাদের দশ থেকে বারো তেরো বছর বয়স, তারা কিন্তু এগুলো মানে না। তারা স্কুলের ব্যাগ ফেলে রেখে মাছ ধরতে চলে গেল বা কোনো কাজে বন্ধুদের বাড়ি চলে গেল, বন্ধুদের আড্ডা টাড্ডা দিয়ে বাড়ি চলে এলো। এই যে সমস্যাগুলো, এই বয়ঃসন্ধিকালের সমস্যার মধ্যে এটা একটা প্রধান। এবার দেখো আরেকটা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে মোহন নামের একটা মেয়ে বারবার এই যে বলছে যে হাত ধুচ্ছে, হ্যাঁ বারবার করে হাত ধোয়, তো ওর মনে হয় যেন হাতে বোধহয় ঠিকঠাক পরিষ্কার হলো না। এই যে খুঁতখুঁতে মানসিকতা, মনটাকে স্থির করতে না পারা, এটা কিন্তু একটা বয়ঃসন্ধিরই লক্ষণ। এই সময় তারা কি করে, হাতটা ধোয়ার পরে বারবার কিন্তু ধুয়ে নেয়। আবার দেখো কখনো কখনো কেউ একা একা বসে, চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে একা একা বসে কি যেন একটা ভাবছে, যে ভাবুক মনের প্রকৃতি, অর্থাৎ কি যেন একটা ভাবছে, সায়েন্টিস্টদের মতন ভেবেই চলেছে ভেবেই চলেছে, গালে হাত দিয়ে শুয়ে পড়ে বসে মাথায় হাত দিয়ে, এই যে লক্ষণগুলো আমরা বয়ঃসন্ধিকাল থেকেই দেখতে পাই। এই লক্ষণগুলো দেখেই বুঝে যাব যে যারা বয়সে বড় তারাও বুঝে যাবে যে এদের বয়ঃসন্ধিকাল চলছে, অতএব এরা এই ধরনের আচরণগুলো করেই থাকবে। আর যাদের যারা এরকম আচরণ করছে তারা বুঝতে পারছে না, তারা তাদের সেই বয়সদের যে উত্তেজনা, সেই উত্তেজনার প্রভাবে সঞ্চারিত হচ্ছে এবং তাদের শরীরে মানসিক এরকম একটা জিদ, এরকম একটা ইচ্ছা এগুলো এসে যাচ্ছে, তারা এটা করে বেড়াচ্ছে। কিন্তু আমাদের যারা আমরা বয়সে বড় তাদের কিন্তু এই ছোটদেরকে এই ধারণাগুলো দিতে হবে, তাদের কিন্তু এই সম্পর্কে বলে দিতে হবে এই এই সমস্যাগুলো তোমাদের জীবনে আসতে পারে, অতএব তোমরা এই সম্পর্কে একটু সচেতন থেকো। তারপর দেখো এবার বলছে যে এই ঝুঁকিপূর্ণ, দেখো ঝুঁকিপূর্ণ আচরণ বলছে আমি ফুটবল খেলা, আমরা খেলা দেখেছি, খেলা দেখতে গিয়ে আমরা যে খেলা খেলায় জিতবে, আমি ধরো কোনো দল, আজ ধরো আমি একটা মোহনবাগান দলের সাপোর্টার, আমি খেলা দেখতে গেছি, খেলা মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা, খেলা বেশ উত্তেজনাপ্রবণ খেলা, এই খেলা দেখতে যাওয়ার জন্য আমি ব্যাগের মধ্যে করে বাজি নিয়ে গেছি। কি করব না, এই বাজিগুলো যখন খেলায় জিতবে আমার দল তখন বাজি ফাটাবো। তো এই বাজি ফাটানো তো একটা উত্তেজনাই অবশ্যই, এই বয়সন্ধিকালে সবচেয়ে বেশি হয়, তারাই বেশি যায়, বয়সে যারা বড় তারাও যায় না, ছোটরাও এই সম্পর্কে বেশি ওয়াকিবহাল নয়, তারা যায়ও না। এবার গিয়ে কি করেছি, বাজি ফাটানো ফাটাতে শুরু করেছি, যে আমার টিম জিতে গেছে। এবার জিতে যাওয়ার পর কি হচ্ছে, দেখা যায় আমি বাজি ফাটাচ্ছি, ফাটাতে ফাটাতে কোনো বাজি এখন একটুখানি আগুন ধরে আছে, কিন্তু আমি বুঝতে পারিনি, সেই বাজিটা নিয়ে আমি মুখের সামনে একটা ফু দিতেই ব্যাস সঙ্গে সঙ্গে বাজিটা বাস্ট করলো, বাস্ট করে আমার হাত পা চোখে মুখে লেগে আমাদের চোখেরও ক্ষতি হতে পারে, হাত পায়ের ক্ষতি হতে পারে। তো এই ঝুঁকিপূর্ণ পদক্ষেপগুলো কারা নেয়, যাদের বয়স এই বয়ঃসন্ধিকালের মধ্যে চলছে, অর্থাৎ এগারো থেকে আঠারো উনিশের মধ্যে যাদের চলছে তাদের মধ্যে এই লক্ষণগুলো সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এবার দেখো বলছি আরেকটা, দেখো এখানে দেখো বলছে যে একদিন বিকেলে খেলার সময় পাড়ার মন্টুদা এসে বলল, যা তো বাবলু বাড়ির বান্ডিল, বলছে এক বান্ডিল বিড়ি নিয়ে চলে আয়। খেলা ছেড়ে বাবলু চলে গেল বিড়ি আনতে। পাছে মন্টুদা রাগ করলো, এদি রাগ করলো, একদিন মন্টুদা ওকে একটা বিড়ি বিড়ি খেতে বলেছিল। তাহলে দেখো তারপর থেকে বাবলু আর বিড়ি বিড়ি ছাড়তে পারেনি। তো এখন বাবলু রাতে ঘুমোতে পারে না এবং শ্বাসকষ্ট হয়, আর ডাক্তার বলেছেন বাবলুর ফুসফুসের কাজ হ্যাঁ ক্ষমতা অর্থাৎ কার্যক্ষমতা কমে গেছে। দেখো আমি এই জন্যই বলছি যে বয়ঃসন্ধিকাল মানেই হচ্ছে নানান ধরনের ছেলে মেয়ের মধ্যে এগুলো কিন্তু সঞ্চারিত হয়। আমরা স্কুলে যাদের বয়স এগারো থেকে বারো থেকে উনিশের মধ্যে তাদের এই বয়ঃসন্ধিকাল চলছে, তারা কিন্তু সৎসঙ্গে কি বলে কথায় বলে হ্যাঁ, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরকবাস। আমি যদি সৎ মানুষের সাথে বা সৎ ছাত্রছাত্রী বন্ধুদের সাথে মিশি তাহলে তাহলে কোনো কোনো সমস্যা হয় না, কিন্তু যদি আমরা অসৎ বন্ধুদের সাথে মিশে যাই তাহলে কিন্তু ভীষণই সমস্যার সম্মুখীন হতে হয়। এবং যদি আমরা যদি যারা বিড়ি সিগারেট খায় বা নেশা করে তাদের সঙ্গে মিশি, একদিন আজকে যে মন্টুদার মতন যে ঘটনা ঘটলো ওই ঘটনাটা যদি কারোর সাথে ঘটে, একদিন খেলে সেই তার নেশা হয়ে যাবে, সে একদিন পর দিনের পর দিন সেটা চলতেই থাকবে, একটা নির্দিষ্ট সময় পরে তা কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়বে, কারণ ওই বিড়ি সিগারেট খাওয়ার কারণের জন্য। তাই আমাদের কিন্তু সচেতন থাকতেই হবে। তারপরে চলে যাবো আমি এখানে দেখো আবেগ। এবার দেখো আবেগের কথা বলছে যে এখানে আরেকটা কিছু রয়েছে যে আমরা কোনো কারণে কোনো কেউ যদি আমাদের কোনো প্রপোজাল দেয় যে চল এই বাড়িতে যাবো, ওখানে যাবো, এটা করবো, এটা করতে হবে, আর ওই গাছ থেকে আম চুরি করতে হবে, ওই বাড়িতে ঢিল মারতে হবে, এই সমস্ত করার আগে কিন্তু আমাদের অনেক কিছু ভাবতে হবে যে আমি এই কাজটা, তাহলে এই বয়সন্ধিকালের ছেলেমেয়েরা এটা ভাবে না বা না ভাবার দরুনই তারা কিন্তু সেই কাজে ঝাঁপিয়ে পড়ে এবং তাদের ক্ষতিও হয়। তাই আমাদের এখানেও কিন্তু একটু সচেতন থাকতে হবে এবং যারা বয়স যাদের বয়সন্ধিকাল চলছে তাদেরকে বড়দের কাছ থেকে পরামর্শ নিতে হবে। বড়দেরও দায়িত্ব থাকবে যে ছোটদের সেই সম্পর্কে একটা ওয়াকিবহাল করে দেওয়া, যাতে তারা এইরকম ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ না করে, তাতে কিন্তু তাদেরই বিপদ হবে, সেই বিপদের কথা তারা জানে না। যেমন ধরো একটা ছোট্ট বাচ্চা কিন্তু প্রাচীরের উপর উঠবে না, কিন্তু একটা বয়ঃসন্ধিকালের ছেলে বা মেয়ে, বিশেষত ছেলেরা খুব দুষ্ট হয়, তাহলে তারা কি করবে, প্রাচীরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে বা দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, চওড়া প্রাচীর বা করতে তার অভ্যাস আছে যাচ্ছে, কিন্তু বাইরে থেকে কোন একজন বয়স্ক ভদ্রলোক, আরে ওখানে উঠিস না, নেমে পড়, কেন? তার এই অভিজ্ঞতার বসেছে বলছে যে ওখান থেকে একদিন দুদিন যেতে যেতে একদিন নিশ্চয়ই হঠাৎ করে পা পিছলে পড়ে যাবে, সে তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, হাত পা ভেঙে যেতে পারে। তাই এই বড়দেরকে কি করতে হবে, বড়দের কিন্তু সচেতন করে দিতে হবে, তাকে সজাগ করে দিতে হবে, এই উঠিস না, ওখানে উঠলে পড়ে যাবি, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। কিন্তু সেটাও শুনতে হবে, যাদের বয়স অধিকার চলছে তাদেরকেও শুনতে হবে এবং যারা বলছে তাদেরকেও কিন্তু বারংবার বলতে হবে, কারণ ওই সময় না শোনারই বয়স, অর্থাৎ তারা না শুনে কিন্তু এই কাজগুলো করে, না বুঝেই এই কাজগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়ে। তাই আমাদের বড়রা যারা আছে তাদেরকেও কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। এবার দেখো আবেগ নিয়ন্ত্রণ। দেখো ভালো গান শুনলে আমাদের আনন্দ হয়, নিজের নিন্দা শুনলে রাগ হয়, দুঃখ হয়, আর কারো দুঃসংবাদে চোখে জল আসে। এই এসবই কি স্বাভাবিক ঘটনা। আমরা দেখি যে কারো যদি কি হয়, কারো যদি গান শুনতে ভালো লাগে, গানে আনন্দ হয়, আমরা নাচ করতে শুরু করি। দেখো আমরা ফাংশানে গেলে পরে ছোটরা থেকে বড় থেকে বড়রা বাদ দিয়ে আর ছোটরা বাদ দিয়ে মাঝারি বয়সের যারা আছে তারা কিন্তু নেচে পাগলের মতো নাচতে থাকে, কারণ তারা এই গান শুনে আনন্দ হচ্ছে, সেই আনন্দের প্রকাশ করছে, আনন্দের বহিঃপ্রকাশ করছে সেই নাচের মধ্যে দিয়ে, এবং তারা চিল্লাচ্ছে এই গানটা করুন, এই গানটা করুন, কেন না তাদের একটু আনন্দটা বাড়বে। আবার দেখো কোনো সময় যদি কারো দুঃখ শুনলে বা নিন্দা শুনলে কি হয়, নিন্দা করলে তাহলে রাগ হয়, আর কি যদি কারো কোনো দুঃসংবাদ আসে, কেউ যাতে নিকট আত্মীয় মারা গেছে, তাদের মধ্যে এফেক্টটা বেশি হয়, তারা কিন্তু এই উত্তেজনাটা বেশি প্রশম করে। এবং বয়সে যারা বড় তারা দেখে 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 যে এটা প্রকৃতির নিয়ম, একজন মানুষ আসবেন, একজন মানুষ চলে যাবেন, আর একজন মানুষ আসবেন, সে চলে যাবেন, এইটাই কিন্তু প্রকৃতির নিয়ম। কিন্তু সেই নিয়মটা তারা কিন্তু বয়ঃসন্ধিকালে যারা আছে তারা কিন্তু এটা বুঝতে পারে না, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ে, তাদের দুঃখ কষ্টটা বেশি হয়। এবার চলে যাব আমি, দেখো অল্প বলছে যে আত্ম উপলব্ধি। এই আত্ম উপলব্ধি দেখো, নিজের লেখাটি পড়ো, আমি একজন ভালো মানুষ হব, হ্যাঁ হওয়ার জন্য জন্ম নিয়েছি, আমি সবার থেকে আলাদা, আমি নিজেকে খুব ভালোবাসি, আমি তোমাদের সকলকে ভালোবাসি, আমার মধ্যে দক্ষতা আছে, আমার বিশেষ গুণও আছে, জীবনে কিছু করার দরকার, অন্যদের মতো আমিও জীবনে জীবন জীবনে দারুণ কিছু করে উঠতে পারি। দেখো এই সময় কোনো একটা মানুষের কোনো একটা কথাতে বা কোনো একটা ছাত্রছাত্রী একটা কথাতে কিন্তু তাদের জীবনের মোড় ঘুরে যেতে পারে। যেমন ধরো স্বাধীনতা আন্দোলনের নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা শুনে কি শুনে না তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, কিন্তু সেই ছোট্টরা কিন্তু যাদের বয়স বারো থেকে আঠারো কুড়ি তারাও কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তাই জন্য আমরা বলবো যে তারা তাদেরকে অনুপ্রাণিত করতে হবে, কোনো কাজের জন্য লিপ্ত হওয়ার জন্য অনুপ্রাণিত করতে হবে। যদি অনুপ্রাণিত করা যায় সেই ছেলে মেয়েগুলো জীবনে একটা সাইন করতেই পারবে। তাই যারা শিক্ষক শিক্ষিকা আছি আছি তারা এবং যারা বয়সে বড় তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এই ছোটদেরকে এই সম্পর্কে অনুপ্রাণিত করতে হবে। তাদের কোন দিন কোন কথায় যে তাদের জীবনের সম্পূর্ণ মোড়টা ঘুরে যাবে, অর্থাৎ তারা চলছিল বেপথে চলে আসবে সঠিক পথে এসে তাদের জীবনে একটা সুপ্রতিষ্ঠিত জায়গা করে নেবে। তাই আমাদের উচিত ছোটদেরকে এই সময় অর্থাৎ বয়সন্ধিকালে তাদেরকে বোঝানো। দেখো এবার চলে আসবো আমি কিছু কিছু কথা। দেখো বয়সন্ধিকালের জীবন হ্যাঁ কুশলতা শিক্ষা। দেখো এখানে কি কি দিয়েছে, এখানে দিয়েছে আত্মসচেতনতা, নিজের ভালো লাগা খারাপ লাগা শুরু করে আবেগ অনুভূতিগুলিকে চিনে নিয়ন্ত্রণকারী অর্থাৎ পারদর্শী হয়ে ওঠা। অর্থাৎ এই বয়স থেকেই আমাদের চিনে নিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। এটা যদি এখান থেকেই চলে আসে তাহলে আমরা জীবনে সাইন করবো। দুই নম্বর দেখো বিশ্লেষণধর্মী চিন্তা, অর্থাৎ জীবনের নানা সমস্যার মুখোমুখি হতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে এবং চিন্তা ভাবনা করে সেই সম্পর্কে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর ভাবনা নিতে হবে। তিন নম্বর দেখো সিদ্ধান্ত গ্রহণ। এবার এলোমেলো চিন্তা ভাবনাগুলোকে সুবিন্যাস করে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো, এটা কিন্তু এই বয়সন্ধিকালের লক্ষণগুলোর মধ্যে এটা পড়ে, এটা কিন্তু আমাদের করতেই হবে। আর সমস্যা দূর করা, সমস্যাটাকে চেনা এবং সেই সমস্যাটাকে দূর করার জন্য কিভাবে সমাধান করা যাবে সেই নিয়ে কিন্তু আলোচনা করাটা যে যেতেই পারে, আর এবং সেই আলোচনার সমাধানে কিন্তু সাফল্য আসবেই। এবার দেখো সৃজনশীল চিন্তাভাবনা, গান, নাচ, সাঁতার, হ্যাঁ ছবি আঁকা, খেলাধুলো সব নানা সৃজনশীল কাজে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা পড়াশোনার সাথে সাথে দেখেছি কোনো স্কুলে ক্যারাটে, কোনো স্কুলে খেলা, কোনো স্কুলে ফুটবল খেলা, কোনো স্কুলে ভলিবল, ক্রিকেট, এক একটা স্কুলে এক এক রকম খেলায় পারদর্শী ছাত্রছাত্রীরা আছে। তা আমরা আজকের দুনিয়া অর্থাৎ বর্তমান দুনিয়াতে আমরা ছেলেদের পাশাপাশি মেয়েদেরকে পেয়ে গেছি, তারাও কিন্তু সব কাজে আমাদের সঙ্গে সমবেতভাবে সহযোগিতা করছে এবং তারাও কিন্তু সফলতার চরম শিখরে উঠে যাচ্ছে। তাই আমি বলবো যে সমাজের নারী পুরুষ বিভেদটা ভুলে গিয়ে আমরা সবাইকে অনুপ্রাণিত করব সব কাজের জন্য, যাতে তারা প্লেন চালানো থেকে শুরু করে একদম যুদ্ধে যাওয়া পর্যন্ত সব কাজে নারীরা অংশগ্রহণ করে পুরুষের সাথে সাথে হাত মিলিয়ে। তাই বলছে যে মানুষ সৃজনের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, অর্থাৎ পারস্পরিক সম্পর্ক স্থাপন করতে হবে, অর্থাৎ পরিবারের আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে মিশতে হবে, তাদের সঙ্গে সমভাবে চলতে হবে। আর সময় অনুভূতি, অর্থাৎ সময়ের দিকে জ্ঞান রেখে কিন্তু আমাদের সব কাজ করতে হবে। আর এই মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ মানসিকভাবে অনেক চিন্তা আসবে, সেই চিন্তাগুলোকে দূর করে আবার সঠিক চিন্তায় আমাদের মগ্ন হতে হবে এবং সফলতা লাভ করতে হবে। এবার দেখো আবেগ নিয়ন্ত্রণ, অর্থাৎ নিজের বিভিন্ন অনুভূতিগুলিকে সম্পর্কে সচেতন তৈরি করা এবং সচেতনতা তৈরি করা এবং যথাযথভাবে তার প্রকাশ করা। তো যদি আমরা এটা আমরা একটা নির্দিষ্ট সিদ্ধান্তে না আসতে পারি যে আমরা পড়াশোনা করতে করতে আমাদের টার্গেট যদি থাকে আমরা ফার্স্ট হবই বা সেকেন্ড হবই, তাহলে কিন্তু ফার্স্ট সেকেন্ড না হলে কিন্তু তার রেজাল্ট অবশ্যই ভালো হবে। কেউ যদি মনে করে আমি যে এই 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 ফার্স্ট সেকেন্ড হব না, আমি একটা ভালো করে পাশ করলেই হবে, সে কিন্তু আর ভালো নম্বর পাবে না, সে কম নাম্বারই পেয়ে যাবে। তাই আমি বলবো যে এই বয়সে যারা আছো তারা কিন্তু অবশ্যই বড়দের জীবনকে ফলো করবে, বড়দের কথা শুনবে। আর বয়সে যারা আমরা বড় আছি তাদের একটা কর্তব্য থাকবে এই বয়সে, অর্থাৎ বয়ঃসন্ধিকালে ছেলে বা মেয়েদেরকে সমভাবে আমাদেরকে সমবেতভাবে সাহায্য করতে হবে তারে, যাতে তারা কিন্তু জীবনে জীবন করতে পারে, ভবিষ্যৎ করতে পারে। আর ভবিষ্যৎ করলে দেশের উন্নতি বা দশের উন্নতি হবে। তাই আমি বলবো যে এখানে আমি অনেকগুলো আলোচনা করেছি, শারীরিক পরিবর্তনগুলো আমরা লক্ষ্য করেছি যে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের বগলে বা বগলে বা দাড়ি গজায় মানসিকভাবে, আর মেয়েদের কি হয়, মেয়েদের হয়তো স্তনগ্রন্থির বিকাশ ঘটে, আর তাদেরও বগলে চুল জন্মায়, এগুলো লজ্জা নেই, এগুলো আমাদের জানতেই হবে। আর হচ্ছে মানসিক হ্যাঁ মান বলছি মানসিক মানসিক পরিবর্তন, অর্থাৎ হ্যাঁ মানসিক পরিবর্তন কিন্তু আনতে হবে। আর মানসিকভাবে পরিবর্তন না আনলে কিন্তু আমাদের জীবনে কি করব না করবো সেই সম্পর্কে বোঝা যাবে না। শারীরিক যৌন পরিবর্তন, এই সময় যৌন চাহিদাটা বেড়ে যায়, কিন্তু সেই যৌন চাহিদা যদি আমরা সেই সময় পূরণ করতে যাই আমাদের নানা রকম ঝুঁকিপূর্ণ সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আমরা বড়দের পরামর্শ নেবো এবং সেইভাবে চলবো, তাহলে কিন্তু আমাদের সাফল্য আসবে। আর আবেগ নিয়ন্ত্রণ, অর্থাৎ এটা হঠাৎ করে করতেই হবে, এটা যদি আমরা করে ধরেই নিজে করতেই হবে তাহলে কিন্তু আমাদের বিপদ আসন্ন। তাই আমাদেরকে একটু সংযত হতে হবে, বুঝতে হবে, বড়দের কথা শুনতে হবে, বড়দেরকে অনুসরণ করতে হবে। আর সৃজনশীল চিন্তা ভাবনা, অর্থাৎ আমাদের পড়াশোনার সাথে সাথে সৃজনশীল চিন্তাভাবনার দিকেও নজর রাখতে হবে, যাতে আমরা ভবিষ্যৎ জীবন গড়তে পারি, ভবিষ্যৎ দেশের ও দশের উন্নতির কাজে লাগতে পারে। তাই আমি বলবো এই পয়েন্টসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে আমি তোমাদের যারা ক্লাস এইটে পড়ো তাদের জন্য কিছু কোশ্চেন এই চ্যাপ্টার থেকে শুরু বেছে বেছে রেখেছি। যেমন দশটা কোশ্চেন আমি বাছাই বাছাই রেখেছি। এই দশটা কোশ্চেন কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জানা উচিত এবং আমরা জেনেও নেবো, বলেও দেবো। তো এর পাশাপাশি শুধু আমি প্রশ্নই রাখিনি, প্রশ্নের সাথে সাথে আমি উত্তরগুলো রেখেছি। দেখো এক নম্বর প্রশ্ন, মেয়েদের বয়ঃসন্ধি শুরু হয় কত বছর থেকে? দেখো সাড়ে দশ বছর থেকে চলবে কত বছর? সাড়ে দশ বছর, অর্থাৎ সাড়ে দশ বছর থেকে শুরু হলে পনেরো সতেরো, পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত এটা চলবে। ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধি শুরু হয় কত বছর থেকে? সাড়ে এগারো থেকে বারো বছর থেকে চলবে এবং ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত এটা চলবে। মেয়েদের ক্ষেত্রে দেখো বয়ঃসন্ধির লক্ষণগুলো কি কি? এই ঋতুস্রাব শুরু এবং এটা শুরু হয় সাড়ে এগারো বা সাড়ে বারো বছর থেকে। এটা কিন্তু ঋতুস্রাব শুরু হয় মেয়েদের, মেয়েরা যারা ছোট ছোট আমার মেয়ে, আমার মেয়ের মতো মেয়েরা আছো, তারা কিন্তু এগুলো কিন্তু ভালো করবে, এটা জানবে। এবার দেখো ছেলেদের বয়ঃসন্ধির লক্ষণগুলো কি? প্রথম বীর্যপাত শুরু হয় এবং তেরো বছর থেকে তাদের এই বীর্যপাত শুরু হয়। এই বয়ঃসন্ধির শুরুর গড় বয়স কত? অর্থাৎ এই বয়ঃসন্ধি শুরুর গড় বয়স হচ্ছে বারো বছর। এই বারো বছর গড়ে দেখা গেছে, হিসাব করে দেখাচ্ছে হু এর হিসাব অনুযায়ী বারো বছর থেকে কিন্তু এটা শুরু হয়। ছ নম্বর কোশ্চেন দেখো বয়ঃসন্ধি শেষের বয়স গড় বয়সটা কত? এটা দেখো চলে বয়ঃসন্ধি শেষের গড় বয়স গড় বয়স চলে উনিশ বছর পর্যন্ত। দেখো সাত নম্বর দেখো প্রমাণিত বয়ঃসন্ধি শুরু হয় কত বছর থেকে? দেখো প্রমাণিত বয়ঃসন্ধি শুরু হয় নয় বছর থেকে। আট নম্বর দেখো মেয়েদের বয়ঃসন্ধির প্রধান লক্ষণগুলো কি কি? এটা আমাদের লজ্জা না করে জানতেই হবে। অর্থাৎ মেয়েদের বয়ঃসন্ধির প্রধান লক্ষণ হলো তাদের স্তনের বিকাশ। আমাদের কারো শরীরটা ডেভেলপ, এই নিয়ে কোনো চিন্তার কারণে, লজ্জার কারণে সব মানুষ, সবাই বড়রা, সবাই তোমাদের থেকে যারা বয়সে বড় তারা সবাই জানে, তারা কিন্তু এটা লজ্জা ভাবে না, কোনো ঘৃণাও ভাবে না। এবং কেউ কেউ তাদের শারীরিক দিক থেকে একটু ডেভেলপ চেহারা, তাদের কোনো লজ্জা পাওয়ার কিছু নেই, কিন্তু আমরা এটা সবাই জানি, এটা কিন্তু নেচার, এটা জানতেই হবে। এবার দেখো দশ নম্বর বয়ঃসন্ধিকালে ছেলেদের প্রধান লক্ষণগুলো কি কি? মানসিক রোগ এবং শারীরিক অস্থিরতা। অর্থাৎ মানসিক নানান রোগে ভোগে, তাদের কিছু বললেই তারা রেগে যায়, আর কি হয় শারীরিক দেখেও কিন্তু অস্থিরতা শুরু হয়ে যায়, এটা কিন্তু এই বয়ঃসন্ধিকাল থেকেই হয়। এবার শেষ কোশ্চেন, ডব্লিউ এইচ ও এর পুরো নাম কি? ডব্লিউ এইচ ও এর পুরো নাম ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তো এই কোশ্চেনগুলো আমরা সবাই বোর্ড থেকে তুলে নেবো। এই কোশ্চেনগুলো তো জানার দরকার, পরীক্ষায় আসার মতো অবশ্যই। তার সত্ত্বেও আমি বলবো যে এই এই প্রশ্নগুলো আমরা এখন যদি জেনে যাই, আমাদের যারা বোনরা আসবে, আমাদের যারা জানে না তাদেরকে আমরা জানাতে পারবো, আমাদের যারা ছোট তাদেরকে আমরা শিক্ষা দিতে পারবো। তাহলে এটা কিন্তু সমাজ গড়ার একটা কারিগর হয়ে যাবে, যে সমাজে এই সমস্ত প্রশ্নগুলোর উত্তরগুলো যারা জিজ্ঞাসা করে তাদেরকে বলে দেওয়া উচিত। এটা আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে, তাই আমরা এই কর্তব্যগুলো অবশ্যই পালন করব। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি জিজ্ঞাসা করার কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবে। আর যদি প্রশ্নের উত্তর আমাকে দিতে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখলে আমি কিন্তু আবার তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। Good bye friends.